দেখেন অরিজিনাল ফেব্রিকের যে প্যাডটা দেখতে পাচ্ছেন এবং উডেনটা কিন্তু অরিজিনাল উডেন এবং ইন্টেরিয়রটা কিন্তু একেবারেই ব্ল্যাক এবং বিস্কিটের কম্বিনেশন। এই যে দেখেন সিট কভারগুলো, একমাত্র নিসানেই কিন্তু এই ধরনের স্টাইলিশ সিট কভার আপনারা পাবেন, এছাড়া অন্য কোনো গাড়িতে আপনারা এই ধরনের সিট কভার পাবেন না। সালামু আলাইকুম দর্শক, আবারও নিয়ে আসলাম ডিলাক্স কার বিডি থেকে আপনাদের জন্য Nissan Bluebird শিল্পী 15 সিসির একটি গাড়ি। যারা আসলে অ্যালিয়ন প্রিমিওর চাইতে লাক্সারিয়াস একটি গাড়ি খুঁজতেছেন একেবারে কম বাজেটের মধ্যে, তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। গাড়িটির মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তে। রেড ওয়াইন কালারের একটি গাড়ি এবং গাড়িটির সামনের যে হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন এইচআইডি হেডলাইট এবং গ্রিল মনোগ্রাম যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু গাড়ির সাথে অরিজিনাল। গাড়িটির কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট আলহামদুলিল্লাহ পাবেন না। আমি যদি বাম দিক থেকে দেখাই, গাড়িটি কিন্তু একেবারেই ফ্রেশ এবং রেডি টু ড্রাইভ আছে। গাড়িটির প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল নিসানের পেয়ে যাবেন এবং গাড়িটির রিমটি দেখেন অত্যন্ত সুন্দর একটি স্টাইলিশ রিম এবং টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি যদি বাম দিক থেকে পুরো গাড়িটা দেখাই, একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু একেবারে অরিজিনাল নিসান লাগা দেখতে পাবেন এবং রেইন শিটগুলো কিন্তু গাড়ির অরিজিনাল নিসানের পেয়ে যাচ্ছেন আপনারা। এবং গাড়িটির ইন্টেরিয়র যদি খুলে দেখাই, ইন্টেরিয়র কিন্তু অ্যাশ কালার এবং বিস্কিট কালারের একটি কম্বিনেশন রয়েছে। এই দেখেন অরিজিনাল ফেব্রিকের যে প্যাডটা দেখতে পাচ্ছেন এবং উডেনটা কিন্তু অরিজিনাল উডেন এবং ইন্টেরিয়রটা কিন্তু একেবারেই ব্ল্যাক এবং বিস্কিটের কম্বিনেশন। এই দেখেন সিট কভারগুলো, একমাত্র নিসানেই কিন্তু এই ধরনের স্টাইলিশ সিট কভার আপনারা পাবেন, এছাড়া অন্য কোনো গাড়িতে আপনারা এই ধরনের সিট কভার পাবেন না। এবং এই যে দেখেন ফ্রেম পার্টটা দেখেন, আলহামদুলিল্লাহ গাড়িটির কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারে ফ্রেশ কন্ডিশন। এবং এই যে নিকেল বিটগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, একমাত্র Nissan Bluebird শিল্পীতেই এই ধরনের একদম ফুল নিকেল বিট সহ পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে নিসানের পেয়ে যাচ্ছেন। এবং গাড়ি যদি আমি পেছনটা খুলে দেখাই আপনাদেরকে, একেবারেই ফ্রেশ কন্ডিশন। পিছনে কিন্তু অনায়াসে 3 থেকে 4 জন বসতে পারবেন এবং বসার পরেও কিন্তু ভিতরে লেগ স্পেস অনেক থাকে। এবং এই যে দেখেন অরিজিনাল নিকেল হ্যান্ডেল, একমাত্র Bluebird শিল্পীতেই এগুলো থাকে। এবং এই যে দেখেন ফেব্রিকের যে প্যাডটা দেখতে পাচ্ছেন, একেবারেই ফ্রেশ কন্ডিশন, কয়েকটা জয়েন্ট পার্ট কিন্তু একেবারেই ফ্রেশ, কোথাও কোনো খোলাকাটা নেই। এবং পেছনে যদি দেখাই আমি, পেছনের যে ব্যাকলাইটগুলো দেখতে পাচ্ছেন Nissan Bluebird monogram যা দেখতে পাচ্ছেন, যা কিছু সমস্ত কিছু এখন পর্যন্ত অরিজিনাল। এবং গাড়িটি কিন্তু 2006-এর মডেল এবং অরিজিনাল নিসানের স্টিকার পেয়ে যাচ্ছেন। এবং ব্যাক পার্টটা যদি আমি খুলে দেখাই আপনাদেরকে, পিছনের ব্যাকডোরটা দেখছিলেন 2006-এর মডেল এবং 11-তে রেজিস্ট্রেশনের একটি Nissan Bluebird। এবং আমি যদি এই সেটটা খুলে দেখাই আপনাদেরকে, দেখেন একেবারেই ফ্রেশ, সম্পূর্ণ তেলে চালিত একটি Nissan Bluebird। পিছনে কিন্তু অসংখ্য জায়গা পাবেন আপনারা। এবং গাড়িটির প্রত্যেকটা জয়েন্ট পার্ট দেখেন আলহামদুলিল্লাহ কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। আমি যদি ডান দিকের ডোরটা খুলে দেখাই আপনাদেরকে, ডান দিকের ডোরটা কিন্তু একেবারেই ফ্রেশ আলহামদুলিল্লাহ, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারেই ফ্রেশ কন্ডিশন। তারপর আমি যদি এই পার্টটা খুলে দেখাই আপনাদেরকে, দেখেন আলহামদুলিল্লাহ একেবারেই ফ্রেশ কন্ডিশন এবং গাড়িতে কিন্তু আপনারা কি চাবির ব্যবহার পেয়ে যাচ্ছেন এবং স্টিয়ারিংটা কিন্তু একেবারেই ফ্রেশ এবং গাড়িটি কিন্তু অরিজিনাল মাত্র 67,385 কিলোমিটার রান করেছে এবং অনায়াসেই কিন্তু গাড়িটির সফট টাচ ভলিউম এসি পেয়ে যাচ্ছেন, ডিভিডি ব্যাক ক্যামেরা তো থাকছেই সাথে এবং গাড়িটি কিন্তু মাস্টার ডোরের প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ কিন্তু অ্যাক্টিভ অবস্থায় আছে। আমি যদি ইঞ্জিন রুমটা খুলে দেখাই আপনাদেরকে। দর্শক দেখছিলেন 2006-এর মডেল এবং 11 রেজিস্ট্রেশনের একটি Nissan Bluebird শিল্পী 15 সিসির একটি গাড়ি। আমি যদি এই যে 100 জয়েন্ট পার্টগুলো দেখাই, দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন এবং এই যে হচ্ছে অরিজিনাল যে বিন প্লেট যেটাকে আমরা বলি নিসানের, এবং এই যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ তেলে চালিত এবং এই জয়েন্ট পার্টগুলো দেখেন আলহামদুলিল্লাহ কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না আপনারা, একেবারে অরিজিনাল জাপানের যে স্টিকার নোটিফিকেশনগুলো রয়ে গেছে এখন পর্যন্ত গাড়ির সাথে আলহামদুলিল্লাহ। এবং গাড়িটির পেপারস আপনারা আপডেট পাবেন হচ্ছে 2024 সালের সেপ্টেম্বর এবং অক্টোবর পর্যন্ত। গাড়ি দেখতে হলে চলে আসতে হবে আমাদের ডিলাক্স কার বিডিতে। আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D Madhyakunipara Tejgaon happy Homes আবাসিক এলাকায়। আমাদের মোবাইল নাম্বার 01715127833। আর গাড়িটি আমাদের শোরুমের আস্কিং মূল্য হচ্ছে 13,95,000 টাকা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।